আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের দেখব সতেরো পৃষ্ঠায় সৃজনশীল এক এবং সৃজনশীল দুই সমাধান। প্রথমে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। মেজবা এসএসসি পরীক্ষা দিয়ে মামার বাড়ি বেড়াতে গেল। মামা তাকে নিয়ে খুলনার সুন্দরবন বেড়াতে গেল। সুন্দরবনের গাছগাছালি ও সমুদ্র তীরের মনোরম দৃশ্যবলী দেখে সে মুগ্ধ হলো এবং মামাকে বলল, কি চমৎকার সৃষ্টি। সে মামাকে প্রশ্ন করল, মামা এসব কি আল্লাহর সৃষ্টি নাকি প্রকৃতির সৃষ্টি? মামা তাকে বুঝিয়ে বলল যে এ পৃথিবীর সবকিছুই আল্লাহর সৃষ্টি। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এবং এসব গাছগাছালি, জলপ্রপাত, সমুদ্রের জলরাশি সবই তার সৃষ্টি। এখন আমরা দেখে নেই কয়ের উত্তরটি কালিমা তৈবার অর্থ কি লেখো। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে কালিমা তৈবার অর্থ হলো আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, রিসালাত বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। চলো আমরা এই খয়ের উত্তরটিও দেখে নেই। খয়ের উত্তরটি হচ্ছে রিসালাত বলতে নবী রাসূলগণ যে দায়িত্ব পালন করেছেন সেসব দায়িত্বকে বোঝায়। রিসালাত শব্দের অর্থ বার্তা, খবর, চিঠি, সংবাদ বহন প্রভৃতি। আল্লাহ তাআলা নবী রাসূলগণকে অনেক দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন, যেমন মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা, সত্য দিন প্রচার করা, সত্য ন্যায়ের পথে চলা ইত্যাদি। নবী রাসূলগণের এসব দায়িত্বকেই রিসালাত বলা হয়। আমরা তোমাদের এই খয়ের উত্তরটিও দেখে নিলাম। এখন দেখব গ, মামার নিকট মেজবা প্রশ্নটি আকাইদের কোন বিষয়ের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে মামার নিকট মেজবার প্রশ্নটি আকাইদের তাওহিদ বিষয়ের সাথে সাদৃশ্যপূর্ণ। আল্লাহ তাআলা একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা ও রিজিকদাতা। তিনি ব্যতীত ইবাদতের যোগ্য কেহ নেই। তিনি হলেন একমাত্র ইলাহ। আল্লাহর প্রতি এরূপ বিশ্বাসকে তাওহিদ বলে। মেজবা তার মামার সাথে সুন্দরবন বেড়াতে যায়। সুন্দরবনের গাছগাছালি ও সমুদ্র তীরের মনোরম দৃশ্যবালী তাকে মুগ্ধ করে। সে অবাক হয়ে তার মামার কাছে জানতে চায় এসব কিছুর স্রষ্টাকে। জবাবে মামা তাকে বলেন, এসব কিছুর স্রষ্টা আল্লাহ তাআলা, কারণ সুন্দরবনে গাছগাছালি কোনো মানুষ রোপণ করেননি। সাগর সৃষ্টি করাও মানুষের কাজ নয়, এগুলো প্রকৃতিরই সৃষ্টি নয়, বরং এসব কিছু আল্লাহ তাআলা মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। তিনি যখন কোনো কিছু সৃষ্টি করতে চান তখন তিনি বলেন, কুন হয়ে যাও তাৎক্ষণিকভাবে হয়ে যায়। আর এগুলো লালন পালনও তিনি করেন। যদি এসব কিছুর সৃষ্টি ও লালন পালনে একাধিক স্রষ্টা থাকতো তাহলে প্রত্যেকে নিজ নিজ রাজত্ব নিয়ে পৃথক হয়ে যেত অথবা রাজত্ব পরিচালনায় বিশৃঙ্খলা দেখা দিত। এ থেকে বোঝা যায় স্রষ্টা একজন, যা তাওহীদকে প্রকাশ করে। সুতরাং বলা যায় মেজবার প্রশ্নটির আকাইদের তাওহীদ বিষয়ের সাথে সাদৃশ্যপূর্ণ। আমরা তোমাদের এই গয়ের উত্তরটিও দেখে নিলাম। এখন দেখব ঘ, মেজবাহর মামার উত্তরটির যৌক্তিকতা ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে, মেজবাহর প্রশ্নের জবাবে তার মামা বলেছিল, এই পৃথিবীর সবকিছু আল্লাহর সৃষ্টি। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এবং গাছগাছালি, জলপ্রপাত, সমুদ্রের জলরাশি সবই একজনের সৃষ্টি। মেজবাহর মামার এ উত্তরটি যৌক্তিক ও বাস্তবসম্মত। বস্তুত আল্লাহ তাআলাই সবকিছুর সৃষ্টিকর্তা ও নিয়ন্তা। মহাজগতের নিয়ম শৃঙ্খলা তারই দান, আর পশু পাখি গাছপালা সহ সবকিছুর নিয়ন্ত্রকও তিনি। তিনি সবকিছু করেন, বরং তিনি যা ইচ্ছা করেন তাই হয়। এসব কিছু যদি একের বেশি নিয়ন্ত্রণ থাকত তবে নানা রকম বিশৃঙ্খলা দেখা যেত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যদি আকাশমণ্ডলী ও পৃথিবীতে আল্লাহ ব্যতীত বহু ইলাহ থাকত তবে উভয়ে ধ্বংস হয়ে যেত। একটু চিন্তা করলে আমরা বিষয়টি বুঝতে পারব। যেমন মহাজগতের সৃষ্টিকর্তা ও বিধানদাতা যদি একাধিক হতেন তাহলে মহাজগৎ এত সুশৃঙ্খলভাবে চলত না। একজন স্রষ্টা চাইতেন সূর্য পূর্ব দিকে উঠুক, আরেকজন চাইতেন পশ্চিম দিকে, আবার অন্যজন দক্ষিণ দিকে বা উত্তর দিকে সূর্যকে উদিত করতে চাইতেন। ফলে একরকম বিশৃঙ্খলা দেখা দিত। এমনইভাবে আম গাছে আম না হয়ে কোনো কোনো সময় কাঁঠাল, জাম ইত্যাদি হতে পারত। এতে আমরা বেশ অসুবিধায় পড়তাম। বস্তুত একাধিক স্রষ্টা বা নিয়ন্ত্রক থাকলে বিশ্বজগতের সুন্দর সুশৃঙ্খল অবস্থা বিনষ্ট হয়ে যেত। আল কোরআনে অন্য এক আয়াতে মহান আল্লাহ বলেন, আর তার আল্লাহর সাথে কোনো ইলাহ নেই। যদি তা থাকত তবে প্রত্যেক ইলাহ নিজ নিজ সৃষ্টিকে পৃথক হয়ে যেত এবং একে অপরের উপর প্রাধান্য বিস্তার করত। উল্লিখিত আলোচনা হতে এটাই প্রমাণিত হয় সব কিছু স্রষ্টা ও নিয়ন্ত্রণ হলেন মহান আল্লাহ তাআলা। এজন্য মেজবার মামার উত্তর সঠিক ও যৌক্তিক। আমরা তোমাদের এই গয়ের উত্তরটিও দেখে নিলাম। এখন দেখব আমরা দুই, মাহমুদা ও শাহিদা দুইজন খুবই ভালো বন্ধু। একদিন কথা প্রসঙ্গে মাহমুদা বলল, দেখ শাহিদা, সূর্য প্রতিদিন একই নিয়মে উঠছে, দিন শেষে আবার রাত হচ্ছে, এতে কোনো রকম ব্যতিক্রম নেই। এগুলো কিন্তু আল্লাহর ইশারাতেই হচ্ছে। উত্তরে শাহিদা বলল, এছাড়া আল্লাহ তাআলার দিন প্রচার করা, সত্য ন্যায়ের পথে চলা, অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত থাকা ইত্যাদি কাজের জন্য যুগে যুগে নবী রাসূলগণকে প্রেরণ করেন। এখন আমরা দেখে নেই কয়ের উত্তর, আখিরাতের অর্থ কি। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই।
কয়ের উত্তরটি হচ্ছে আখিরাত শব্দের অর্থ পরকাল, মৃত্যুর পরবর্তী অনন্ত জীবনই হলো আখিরাত। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। এখন দেখব খ, নৈতিকতা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। চলো আমরা এই খয়ের উত্তরটি দেখে নেই। খয়ের উত্তরটি হচ্ছে নৈতিকতা বলতে সুনীতির অনুশীলন করাকে বোঝায়, অর্থাৎ কথা ও কাজে উত্তম রীতিনীতির অনুশীলন করা, মার্জিত ও বিনয়ী হওয়া, উত্তম চরিত্রবান হওয়া ইত্যাদি। এর পাশাপাশি অন্যায় কাজ, অশ্লীল ও অশালীন কাজ, পাপাচার প্রভৃতি অসৎ চরিত্র পরিত্যাগ করাও নৈতিকতার অন্তর্ভুক্ত। আমরা তোমাদের এই খয়ের উত্তরটি দেখে নিলাম। এখন দেখব গ, মাহমুদা কোন বিষয়ের প্রতি ইঙ্গিত করেছে তা তোমাদের পাঠ্যপুস্তকের আলোকে ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে মাহমুদার বক্তব্যে আল্লাহর পরিচয় তথা তাওহীদের প্রতি ইঙ্গিত করেছে। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তিনি সত্তাগতভাবে যেমনই একক তেমনি গুণাবলীতেও তুলনাহীন। অর্থাৎ মহান আল্লাহ একক সত্তা, তার কোনো সমকক্ষ নেই, তিনি কারো সন্তান নন, আবার কেউ তার সন্তান নয়। গুণাবলীর দিক থেকে মহান আল্লাহ অদ্বিতীয়, তিনি সকল গুণের আধার, তিনি চিরস্থায়ী, চিরজীব, শাশ্বত ও সত্য। তিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা, রক্ষাকর্তা, পুরস্কারদাতা, শাস্তিদাতা ইত্যাদি। তিনি লা শারিক, তার সমান সমকক্ষ কেউ নেই। তার গুণাবলীর সাথে কোনো কিছুরই তুলনা করা যায় না, তার তুলনা একমাত্র তিনি নিজেই। আর এটাই তাওহীদের মর্মকথা। মাহমুদা তার বক্তব্য বলেছে, সূর্য প্রতিদিন একই নিয়মে ওঠা, দিন শেষে রাত হওয়া সবকিছুই আল্লাহর ইশারাতে হচ্ছে। তার বক্তব্যের উপরোক্ত বর্ণনাকে প্রত্যয়ন করে তাই বলা যায় মাহমুদার বক্তব্যে আল্লাহর পরিচয় তথা তাওহীদের প্রতি ইঙ্গিত করা হয়েছে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। এখন দেখব ঘ, মাহমুদার কথার বিশ্বাস স্থাপন এবং শাহিদার কথার অনুশীলনী মানব কল্যাণ নিশ্চিত করে বিষয়টি বিশ্লেষণ করা। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকে মাহমুদা তার বক্তব্যে তাওহীদকে তুলে ধরেছে আর শাহিদা তার বক্তব্যে রিসালাতের দায়িত্ব পালন সম্পর্কে বলেছে। শাহিদার মতে নবী রাসূলদের দায়িত্ব ছিল দিন প্রচার করা, সত্য ও ন্যায়ের পথে চলা, অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত থাকা। ইসলামের মৌলিক বিশ্বাসের মধ্যে সর্বপ্রথম ও প্রধান বিষয় হলো তাওহীদ। তাওহীদের বিশ্বাসের মাধ্যমে মানুষ যাবতীয় শিরক হতে মুক্ত হয় এবং শুধুমাত্র আল্লাহর আনুগত্য মেনে নেয়। ফলে সে সত্য ও ন্যায়ের পথে চলে, অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত থাকে, পাপাচার থেকে নিজেকে হেফাজত করে। এভাবে তাওহীদে বিশ্বাসী অন্যান্য পাপকর্ম থেকে বেঁচে থাকার মানব কল্যাণে কাজ করে। তাই বলা যায় মাহমুদার কথা তাওহীদে বিশ্বাস করা স্থাপন এবং শাহিদার কথার অনুশীলনী মানব কল্যাণ নিশ্চিত করে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের সৃজনশীল এক এবং সৃজনশীল দুই সমাধানটি দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব দ্বিতীয় অধ্যায় ইবাদত।